ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. নবীজি মোদের পরশমণি, নবীজি মোদের জানের জান, নবীজির দরুদ না পড়িলে বাঁচে না আশিকের প্রাণ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الحمد لله. ঐতিহ্যবাহী বালাউট সাহেব বাড়ি প্রিন্সিপাল আল্লামা বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহি এর ইসালে সওয়াব উপলক্ষে আজকের আয়োজিত মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, বিশেষ করে বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদাগণ, ওনার ইসালে সওয়াব মাহফিলে আমরা এসে উপস্থিত হতে পেরেছি, সেই জন্য রবের রুবুবিয়তের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি এখানে বসার মতো যোগ্যতা রাখি না, তারপরেও যেহেতু সাহেবজাদা আমাকে নিয়ে এসেছেন এবং বলছেন যে 5-7 মিনিট কথা বলার জন্য, তাই আমি এসে এখানে আপনাদের সম্মুখে হাজির হয়েছি এবং আমি এখানে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করি। আমি আমার জন্যই শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমরা এখানে উপস্থিত হয়েছি যার ইসালে সওয়াব মাহফিলে। আমি নতুন করে পরিচয় দেওয়ার কিছুই নয়, নিঃসন্দেহ আমরা বিশ্বাস করি উনি আল্লাহর এক মাহবুব ওলি। কথা বলেন ঠিক কি না? এই বিশ্বাসটুকু আছে না নাই? আর ওলি যারা, তাদের পরিচয় লক্ষণীয় বিষয় হচ্ছে আল্লাহর মাহবুব ওলি যারা, যারা আল্লাহর প্রিয় হয়েছেন, তাদের পুরা জীবন ছিল সুন্নতের পাবন্দি। পুরা জীবন কি ছিল? সুন্নতের পাবন্দি। লক্ষণীয় বিষয় হচ্ছে ওলিদের কারামত শুধু প্রকাশ হলেই যে ওলি তা নয়, ওলিরা ইচ্ছা করে কারামত প্রকাশ করেন না। খেয়াল করবেন, তাদের জীবন চলার পথে কখনো কখনো আল্লাহ পাক তাদের গুণ প্রকাশ করেন কারামতের মধ্য দিয়ে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। তাদের গুণ কি করেন? প্রকাশ করেন কারামতের মধ্য দিয়ে। সুতরাং প্রকৃতপক্ষে সুন্নতের পাবন্দি যারা, তাদেরকে ওলি বলা হয়। বিশেষ করে আজকে যিনি আমাদের পাশে শায়িত আছেন আল্লাহর মাহবুব ওলি, মাহবুব বান্দা, ওনার সমস্ত জীবন সুন্নতের পাবন্দি ছিল। এই বিশ্বাস আমাদের আছে না নাই? একটা আওয়াজ দেন, আছে না নাই? দ্বিতীয় কথা হচ্ছে, যদি বলেন যে ওনার কি কারামত নাই, আমার জানা মতো, আমি 2 মিনিটের ভিতর শেষ করব। আমার এক আপন বড় ভাই, উনি সিলেট শহরের বাগবাড়ি একটি মসজিদের ইমাম ও খতিবের দায়িত্বে 15 বৎসর ছিলেন। তো ওনার কাছে এক ব্যক্তি আসলো, খেয়াল করুন, ওনার কাছে এক ব্যক্তি এসে বলল, আমার ছোট ভাইকে মাদ্রাসায় দিয়েছিলাম, মাদ্রাসা থেকে সে চলে গিয়েছে, কাউকে না বলে, টিচারদেরকে না বলে, শিক্ষকদেরকে না বলে সে কোথায় যেন চলে গিয়েছে, পাওয়া যাচ্ছে না। আমার আপন বড় ভাই, আমার উনি বললেন যে আপনি এক কাজ করেন, বালাউটি সাহেবের কাছে আপনি একটু চলে যান। কার কাছে চলে যান? বালাউটি সাহেবের কাছে একটু চলে যান। বালাউটি সাহেবের কাছে সত্যি সত্যি যাওয়া হয়েছে উপশহর বাসায়। সেখানে যাওয়ার পর বালাউটি সাহেব সম্পূর্ণ শুনলেন এবং একটি তাওয়িজ, যেটাকে আমরা তাবিজ বলি, লিখে দিলেন। বললেন যে একটি গাছের আম গাছ, একটি গাছের ডালের মধ্যে এটা আপনি বেঁধে রেখে দিবেন, গাছের ডালের মধ্যে বেঁধে দিবেন। আর খেয়াল রাখবেন, যেদিন ওই গাছের ডালটি ভেঙে পড়বে ওই দিন আপনার ভাই ইনশাল্লাহ চলে আসবে। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। সত্যি সত্যি কিছুদিনের মাথায়, কিছুদিন পর উনি দেখলেন যে ওই গাছের ডালটা নাই। মনে মনে তিনি আশান্বিত হলেন যে সত্যি কি আমার ভাই আজ চলে আসবে। সত্যি সত্যি যেই দিন তিনি ওই ডালটা বাঙ্গা পেয়েছেন, ওই দিনই তিনি তাহার বাইকে খুঁজে পেয়েছেন এবং তার বাড়িতে চলে এসেছে। আর একটা আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে ওনারও কারামত আছে না নাই? কথা বলুন, আছে না নাই? আমি আমার জানা মতো একটি বললাম, আপনাদের তো বহুত জানা আছে না নাই? কথা বলুন, আছে না নাই? আল্লাহর ওলিদের কারামত সত্য। দ্বিতীয় কথা হচ্ছে ওলিরা, লক্ষ্য করুন, ওলিদের পরিচয় যে ওলি অর্থ হচ্ছে বন্ধু, ওলি অর্থ অভিভাবক, ওলি অর্থ সাহায্যকারী। আপনাদের কাছে আমি জিজ্ঞেস করতে চাই, ওলিরা কি আমাদেরকে দিনের পথে আহ্বান করেন না? কথা বলুন, আহ্বান করেন না? দ্বিতীয় কথা হচ্ছে, যদি ওলিরা না থাকতেন, আল্লাহর মাহবুব বান্দারা না থাকতেন, তাহলে মানুষগুলো এমনভাবে দিশাহারা হয়ে যেত, রাখাল ছাড়া গরুর পাল, গরু যেমনি অন্যের ক্ষতি করতে পারে, খেয়াল করবেন, ধানের খেতে গিয়ে ধান খেতে পারে, হ্যাঁ, তারপর টমেটো খেতে লেগে যেতে পারে, কেন? রাখাল ছাড়া। ঠিক তদ্রূপ ওলিরা সাধারণ উম্মতদেরকে একেবারে সঠিক পথের দিশা দিয়ে তাদেরকে একটা শরীয়তের বেষ্টনী দিয়ে আবদ্ধ করে রেখেছেন। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। তাদের কাছে গেলে সঠিক সবক দেন তারা আমাদেরকে, আর এই সবকের মধ্য দিয়েই আমরা যদি পরিচালিত হই, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দিবেন কে? জোরে বলুন কে? সম্মানিত সুধী ওলি যারা, আল্লাহ পাক ডেকে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহ পাক সাবধান করে, আল্লাহ পাক বলেন সাবধান, আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা আমার বন্ধু হয়ে গিয়েছে, আউলিয়া আল্লাহ, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তারা চিন্তিত হবে না, চিন্তার কোনো কারণ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ওলিদের বৈশিষ্ট্য হচ্ছে তাদের পূর্ণ ঈমান আর আল্লাহর প্রতি ভয় ছিল। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ঈমান ছিল আর কি ছিল? ভয় ছিল। আমরা ওলিদের কাছে থাকতে চাই তো ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আমরা ওলিদের পথে চলবো এবং ওনার সাহেবজাদা যারা আছেন ইনশাআল্লাহ তাদের মাধ্যমে এই এলাকায় খেদমত হচ্ছে, বিশেষ করে আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, আপনারা ধন্য, আপনাদের কাছে ওলিরা শায়িত আছেন। আমরা ওলিদের সহবতে থাকবো, বলুন ইনশাআল্লাহ। বিফদলিল্লাহিল আযীম ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।